আমরা গতকাল দেখেছি সিলেট জেলা প্রশাসকের বক্তব্য আমাদের কাছে মনে হয়েছে তিনি দায় সারা বক্তব্য দিয়েছেন। তার বক্তব্যের আমরা আশান্বিত নয়। আমরা সাদা পাথর সহ জাফলং এবং সিলেটের প্রকৃতি কন্যা জাফলংকে বাঁচিয়ে রাখতে, সিলেটের প্রাকৃতিক সম্পদ বাঁচিয়ে রাখতে হলে যা যা কিছু দরকার আমরা জুলাই সংসদের পক্ষ থেকে দুর্বার আন্দোলনের মাধ্যমে সিলেটের প্রাকৃতিক সম্পদকে ইনশাআল্লাহ রক্ষা করে ছাড়বো।
আমরা কখনো এই রাজনীতিবিদকে ঐক্যবদ্ধ করতে পারি না, কিন্তু যখন চুরি বাটপারি হয় সবগুলো একসাথে ঐক্যবদ্ধ হয়ে কমিশন নিতে পারে। কোনো ভালো কাজে তাদেরকে আমরা পাই না। যেখানে চাঁদাবাজি হয় ছোট থেকে শুরু করে বড় যত রাজনীতিবিদের হাতে সবগুলো এক যৌথ হয় এবং 10% থেকে শুরু করে যে যার মতো পর্যন্ত এই ঘুষ খাওয়া শুরু করে। আমরা আর বক্তব্য দিতে চাই না। আমরা খুব শীঘ্রই সিলেট থেকে সাদা পাথরের লং মার্চের ঘোষণা দিব এবং ছাত্র জনতা থেকে শুরু করে সবাইকে নিয়ে ঐক্যবদ্ধ হয়ে এগুলোকে বাধা দিব।
জাফলং সহ অবৈধ বালু পাথর উত্তোলন বন্ধ করতে হবে এবং যে দানবীয় যন্ত্র ড্রেজার মেশিন এবং এক্সকেভেটর মেশিনের মাধ্যমে এলাকার যে খনন করা হয়, এর ফলে দেখা যায় আমাদের চাষাবাদের জমি, বসত ভিটার জমি হারিয়ে যাচ্ছে, নদীতে বিলীন হয়ে যাচ্ছে এবং পানির যে লেয়ার নিচে নেমে যাচ্ছে। এর ফলে গ্রামের আমাদের এলাকা, আবাসিক এলাকাগুলোতে আমাদের বিশুদ্ধ পানির সংকট তৈরি হচ্ছে। এরপরে আমাদের আর যে বিকল্প কর্মসংস্থানের ব্যবস্থা, সেক্ষেত্রে আমরা মনে করি মানুষকে এই অবৈধ পাথর উত্তোলন, বালি উত্তোলন থেকে সরাইতে হলে তাদের প্রশিক্ষণ দিতে হবে, তাদের বিকল্প কর্মসংস্থানের ব্যবস্থা করতে হবে, তাদের বাইরের দেশগুলোতে কর্মসংস্থানের জন্য সরকারের সহায়তার ব্যবস্থা করতে হবে। আরও যেটা আমরা বলতে চাই যে পর্যটন শিল্পের আরও বিকাশ করতে হবে এবং সমন্বিত পরিকল্পনা নিতে হবে, স্থানীয়দের সম্পৃক্ত করতে হবে এবং স্থানীয়দের জীবিকাও যাতে পর্যটন শিল্পের সাথে সম্পৃক্ত করা হয় জোরালোভাবে, সেটা নিশ্চিত করতে হবে। আমরা প্রশাসন যদি আমাদের দাবিগুলো না মানে এবং অসম্পূর্ণ থাকে, আমরা সেই লং মার্চের জন্য অপেক্ষা করব এবং সেই লং মার্চ আমরা অবশ্যই করব।